আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। রান্না বান্না যেহেতু করতে পারছি না, গ্যাসের সমস্যা চলতেছে, আর সব সময় ভালোও লাগে না ভিডিও করতে। তো এই ভিডিওটা ছোটোখাটো হিসেবে ভাবলাম এটা একটু ভিডিও করে নিই। তো ফেসবুকে যেখানে যাই শুধু ভাইরাল এই ডিমের রেসিপি দেখতেছি, এই ডিমের ভাইরাল ভিডিওটা দেখতেছি। চেষ্টা করলাম যে আজকে আমরাও একটু বাসায় এটা চেষ্টা করে দেখি যে আসলে এটা কেমন, টেস্টটা কেমন হয়। তো তিনটা ডিম সিদ্ধ করে নিলাম মাছের জন্য। তো এখানে কাঁচামরিচ দেইনি আমি, শুধু শুকনা মরিচ, পেঁয়াজ, টমেটো সস আর চাটনি, তেঁতুলের চাটনি দিয়ে চেষ্টা করলাম দেখি কেমন লাগে খেতে। তো ভাগ্য খারাপ, এই ডিমটা কাটার সময় এটা বেশি চাপ পড়ে যাওয়াতে এটা ভেঙে গেছে। তো এরপরে দেখি টেস্ট করে এখন শাফিম একটা এ করবে, ট্রাই করবে, একটা আমি করব। মাশাআল্লাহ, দেখতে কত ভালো লাগতেছে, আর দেখার পর মনে হচ্ছে আমি আবারও খাই। আসলে টেস্টটা খুব ভালো ছিল। খাওয়ার পরে বুঝতে পারলাম মানুষ আসলে কেন ভালো বলে। আর এটার সাথে কাসুন্দি দিলে আর একটু ভালো লাগে। যারা এখনও খাননি অবশ্যই বাসায় একবার হলেও খেয়ে দেখবেন, আসলে খুব মজার। মাঝে মাঝে এরকম আলাদাভাবে খাবার দরকার আছে ডিম সিদ্ধ।
আল্লাহ হাফেজ।